Yo what's up guys, I am Mister Chandu FF to my channel. নিয়ে আসলাম তোমাদের জন্য আরও একটা অসম ভিডিও গাইস। আজকে আমরা করতে চলেছি আমাদের গেমের মধ্যে আসা নতুন মিস্টি শপের টপ বান্ডিল পরে সোলো ভিএস স্কোয়াডে একটি ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস, যা যা ভিডিও এসছো ভিডিওতে লাইক এবং সাবস্ক্রাইব করতে বলবা না। তো বেশি বকবক না করে আজকের ভিডিও শুরু করা যাক। তো গাইস, আমাদের সামনে একটা প্লেয়ার আছে, তো আমরা আমাদের ফার্স্ট এনিমি পেয়ে গেছি। আরে এটাকে আমরা একে দিয়ে একটা ক্যাপ্টেনের বাংলাতা। তো গাইস, এতক্ষণ পর একটা প্লেয়ার পাইছি, তাও আমাদের সিঙ্গেল পাবলিক। গাইস, পুরোটা ব্লু জোন খোঁজার পর একটা পাবলিক পাইছি, তাও এটা একদম স্কোয়াডের লাস্ট পাবলিক। তো গাইস, এখন ব্লু জোনে আগের মতো আর প্লেয়ার নামে না। তো দেখা যাক আরও পাবলিক কোথায় আছে। আমরা এখানে একটা ড্রপ ফালাই দিছি। তো আমাদের ফার্স্ট জোন শুরু হয়েছে, এখনও আমাদের প্লেয়ার অনেকগুলো, 19টা আছে মাত্র। এত তাড়াতাড়ি প্লেয়ার শেষ হইতেছে। স্কোয়াডে আছি আমরা গাইস। আবার বাইরে গেছিল হঠাৎ। দেখা যাক আর পাবলিক কোথায় আছে। তো গাইস, আমরা আমাদের টেলিপোর্টার একটা শব্দ পাইতেছি, মনে হয় পিকের ছাদ থেকে প্লেয়ার নামতেছে। আরে বলতে না বলতে চান্দু এখানে নেমে পড়ছে। তো উপরে কি আরো প্লেয়ার আছে? না, দেখি নাই আর কোনো প্লেয়ার নাই। তো আমরা এদিক দিয়ে একটু ঘোরাঘুরি করি। ওই যে আরেকটা পাবলিককে আমরা দেখছি ফাল লাভ দেওয়ার সময়। কেলি কেলি একটুর জন্য ভিতর দিয়ে চলে গেছে। কেলি কেলি ক্যারেক্টারটা। আর ওই যে আমাদের কেলিটা আইসা পড়ছে। তো কেলিকে এখানে রিভাইভ দিতে আসতেছে, বুঝতে পারছি না। আরে আমরা কেলি কোথায়, এদিক দিয়ে আসলো নাকি? আমরা এখানে একটা ল্যান্ডমাইন পাইতে দিছিলাম, তো আমরা বলে এনিমি ল্যান্ডমাইন পাইতে থুইছে ইয়ার সামনে, দোকানের সামনে। তো আমরা একটা ল্যান্ডমাইনটা ফাটাই দেখি এর কোনো আর কেলির আর কোনো প্লেয়ার আসে নাকি। কেলি আমরা নেই, কেলিকে আমরা মারতেছি। তো আমরা একটা হিটলিস্ট মাইরা নেই, মাত্র 3টা কিল হয়েছে আমাদের। 19টা প্লেয়ার আবার অ্যালাইভ হয়ে গেছে। আরে আমাদের হিটলিস্ট দিকে আমাদের সাথেই পড়ছে। আমরা কি এখানে ওই আমরা গাড়িটা নিয়ে আসি পিছন থেকে, দেখি গাড়িটা নিয়ে আসে এনিমির দিকে যাই। চান্দু তো একটু ওয়েট করো, আমাদের হিটলিস্ট পাবলিক হয় কি জোনের ভিতর ঢুকতেছে নাকি? এই যে আমাদের দিকে আসতেছে। ওই যে আরেকটা আমাদের ম্যাপের মধ্যে দেখতে পাচ্ছ একটা ডপ লুট করতেছে নিচের দিকে। তো ওই পাবলিকটা এইদিকে জোনের দিকে আসতেছে, হয়তো রিভাইভ দিতে আসতেছে। তো ওই যে খারাপ একটা ধাক্কা দিই। আরে আরে এটাকে ধাক্কা দেওয়ার সাথে সাথে নক হয়ে গেছে। এর কাছে কি লুট ছিল দেখা যাক। এর কাছে কোনো কিছুই লুট ছিল না, হয়তো মাত্র কেউ রিভাইভ দিছে তারপর নামছে। তো আমাদের নিচের দিকে আমাদের সুপার টপ একটা লুট করতে থাকে, ওইটার কাছে যাই। তো গাইস, এই সামনে এখানে গ্রোয়াল মারা চান্দু। আরে চান্দু দেখা যায় গাড়িতে ওইটা বসে পড়ছে। গাড়ি, আরে গাড়িতে কই ক্যারেক্টার নাই, মানে গাড়ি ক্যারেক্টার নাই খারাপের। আমরা আমাদের গাড়িটা নিয়ে ওদের, আরে গাড়িটা থামাইছে, ওপরে গাড়িটা থামাইছে, আমরা শব্দ পাইলাম গাড়িটা থামাইছে। ওই যে দেখা যাইতেছে চান্দু হয়তো এখানেই নকডাউন হয়ে গেছে নাকি। চান্দু এখানে, আরে এখানে খারাপ হয়ে বসে রয়েছে চুপটি করে, মানে একদম চুপ করে এখানে বসে রয়েছে। আমরা একটা অ্যাবজেল মেরা দিই, আমরা একটা সিঙ্গেল আগে মেডি মেরা নেই। আমরা জুনের ভিতরে আসছি। আরে অ্যাবজেল কোথায় গেল? অ্যাবজেল দিতে লাগলো না।
তো আমরা এখান থেকে ভালো মোটামুটি ধরনের লুট করে ফেলাইছি। আমাদের জুনে ঢুকতে হইব। এখনও 12টা প্লেয়ার লাইভ রয়েছে। প্লেয়ার কমে আবার বাড়ে, কমে আবার বাড়ে। আমরা কারণ স্কোয়াডে আছি। ওই যে একটা জুনের ভিতরে একটা প্লেয়ার, আরে 90 একটা খাইছে। আমরা অ্যাবজেল একটা মাইরা দিই, নাকি অ্যাবজেলটা মরবো? ড্যামেজ খায় নাই, অ্যাবজেলের ড্যামেজ একটাও খায় নাই না, হয়তো দুইটা গুলো হয়তো মাত্র 36 একটা খাইলো। তো আমরা এবার গাড়ি দিয়ে ধাক্কা গোয়াল মেরে দিছি, কিন্তু আমরা এখানে নকডাউন করে ফেলাইছি এটাকেও। তো এটাকে ফার্স্টে কনফার্ম করে নেই। তো আমরা এটার কাছে M10 max ছিল, ওই যে একটা ফ্রি রিভাইভ ধরছে আমাদের ক্লক টাওয়ারের মধ্যে, দেখতে পারতেছো গাইস। আমরা ক্লক টাওয়ারের মধ্যে আসিয়া পড়ছি। তো আমরা এদিকে একটা গ্রেনেড মেরা দেই, একটা গ্রেনেড এদিকে মেরা দেই। চান্দুক উপরে আছে, উপরে আরে নিচের দিকে ফাইট চলতেছে, ওই যে সামনের দিকে আমাদের এরো দেখাইলো। তো আমরা এখানে থার্ড পার্টি করে গিয়া, আরে একটা নক আছে অলরেডি, আরে একটা নক করে ফেলাইছে, আগে আমরা কিলটা চুরি করে নেই। এটাকে করি, আর একটা প্লেয়ার আছে ওটা রিভাইভ দিতে। আরে ওই কোন দিক গোল মারছে আমাদের সাইলেন্সার ক্যারেক্টারের জন্য আমরা বাইচে গেছি। আমরা এখানে একটা জেল মেরে দিই। আরে আমাদের পিছন দিকে একটা ছিল, ওইটা হয়তো ফ্রি রিভাইভটা ধরছে এখন মাত্র যেটা। আরে আমাদের পিছনে আরেকটা পাবলিক আছে, কি রিভাইভ দিয়ে দিবে নাকি? এটাকে কোনো মতো না। আরে চান্দু আমার পুরো খায়া ফেলাইছিল। এই আমরা এখানে আমাদের উপরের কিলটা কেউ হয় নাই, তো উপরের কিলটা চুরি করে নিছে নাকি? আমরা একটা সুপার মেডি মেরা নেই। তো ওই যে এখানে এখানে দাঁড়ায় রইছে, অ্যাবজেল মেরা দিই। অ্যাবজেলের যে আমাদের কিলটা হিসাব পড়তো, এর চুরি হয়ে যেত কিলটা। আরে খারাপ বলতে না বলতে আমাদের অ্যাবজেলের কিলটা চুরি হয়ে গেছে। আরে ওই জুনের ভিতর ঢুকতেছে, টিম স্কোয়াডের লাস্ট পাবলিক ছিল জুনের ভিতরে। আরে আমাদের আগে সুপার মেডি একটা মাইরা নেই। আমাদের জুনে ঢুকতে হইব। আমাদের এখানে 11টা কিল হয়ে গেছে, আরও 4টা প্লেয়ার লাইভ আছে আমাকে বাদে, পাঁচটা, মোট 5টা প্লেয়ার আমাকে বাদে 4টা প্লেয়ার। আমাদের ফার্স্টে জুনে ঢুকতে হইব। তো গাইস স্কোয়ার ছাদের উপর একটা প্লেয়ার আছে, আমরা শব্দ পাইতেছি। তো আমরা এখানে দাঁড়াই থাকি, দেখি কোন দিক। আমরা এদিক দিয়ে একটা ওই যে জানালার মধ্যে দেখা গেল। আরে খারাপে কোন দিক চায় আছিল, মানে বাইরের দিকে মারতেছিল। আরে আমাদের আশেপাশে দেখা যায় আমাদের স্ক্যানারে আর দুইটা পাবলিক আছে। আমরা এখানে এদিকটা নিচের দিকে মনে হয় পাবলিকটা আমরা উঠবে কি হয়, উঠে না কেন? তো আমরাই নিচে যাই, নিচে যাই ওর উপর রাশ দিয়া দিই, দেখি কোন দিক আছে। এদিক দেখা যাইতেছে না, খারাপে কোন দিক আছে বুঝতে পারতাছি না। আরে এখানে উপর আইসা পড়ছে কোনটা, আমরা দেখি নাই। আরে এটাও নক হয়েছে, এটাকে আমরা M10 knock, এটাও নক হয়েছে। দোনোটার আমরা কনফার্ম করে নিই। এদিকে আরো প্লেয়ার আছে নাকি ঘরের ভিতর? না, চান্দু এখানে, চান্দু নক হয়ে আসছিল। তো ওই হুকুমটা কই থেকে আসলো আমরা বুঝতে পারি না। হুকুমটাকে আমরা মারছিলাম, এরপর আরেকটা আসছিল। তো ওই যে নিচের দিকে আরো দুইটা পাবলিক আছে। তো আমরা এটাকে আগে ড্যামেজ, আরে টিম হোয়াইট পাউন্ড হয়ে গেছে। তো আমরা এদিকে আরেকটা ছিল না পিছন দিকে, আমরা কি দুইটা দেখছিলাম পিছন দিকে, আমাদের পিছন দিকে দেখাইলো না, এদিকে একটা প্লেয়ার দেখাইলো স্ক্যানারের মধ্যে। আরে এই যে আমরা জোন দেখা যায় মনে হলো দেখলাম আমরা দুইটা প্লেয়ার ওই দিক থেকে দৌড় করে আইতেছে। তো এর কাছে স্নাইপার আছে, আমি AWM, আমার এর জন্য হালকা ভয় হতো। আরে AWM এক শট লাগাই ফেলাইছে। আরে গাইস একটু জন্য চান্দু আমাদের স্নাইপারের শট লাগাই ফেলছিল, ওর কাছে আবার টু শটার আছে। আমরা একটা সুপার মেডি মেরে নিলাম। ওই খারাপ ইয়া মারতেছে আমাদের। আরে চান্দু দাঁড়াও একটুনি, আমরা এখানে সোজা বরাবর এখানে এমটেনের রাজ দিয়ে দিব, বুঝতে পারতাছি না। ওর কাছে স্নাইপার আছে, আবার টু শটার আছে। স্নাইপার এক শট লাগাই ফেললে তো একদিকে গ্রুয়ালের পিছে জাম্প শট, আরে গ্রুয়ালের পিছে ছিল না। আরে চান্দু আমাদের শট লাগাইতে পারে না, একটুর জন্য বেঁচে গেছে। এখান থেকে বেরোবে আমরা জাম্প শট। আরে কি করতেছে এটা, আরে শট লাগাইতে পারতাছি না একটা শটও। এদিকে শট, আরে আরে গ্রুয়াল, আরেকটা গ্রুয়াল, গ্রুয়াল। আরে চান্দু এখানে কি হইলো, আমরা গ্রুয়াল মারতেছিলাম কিন্তু গ্রুয়াল, আরে গাইস আমাদের গ্রুয়াল শেষ হয়ে গেছিল। তো গাইস আমাদের 14 কিলো আমাদের ম্যাচটা বুইয়া হাতছাড়া হইলো। তো গাইস এই ছিল আমাদের আজকের মিষ্টি শপের বান্ডিলটা পরে পুরোটা র্যাঙ্ক ম্যাচ খেলার চ্যালেঞ্জ। তো গাইস কমেন্টে বলে যাও ভিডিওটা কেমন হয়েছে। তো গাইস দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, আল্লাহ হাফেজ গাইস।